নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুবই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি আজকে অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে সকালবেলার। আমি সকালবেলা সেইভাবে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না, কিন্তু যে সময় উঠি সেই সময় থেকে যদি কাজ শুরু করি 10টা থেকে 11টার মধ্যে আমার সব কাজই কমপ্লিট হয়ে যায়। কিন্তু ওই যে একটা আমার বদ অভ্যাস আছে, ফোন নিয়ে বসে পড়ি যখন তখন, তার ফলে কি হয় বলো তো, কাজগুলো পড়েই থাকে। আর ফোন হাতে নিলে আমি ভুলেই যাই আমার কাজের কথা। তো বাদ দাও, এদিকে দেখো, সে তো সকলেই এরকম হয়তো করে। আর আজকে বৃহস্পতিবার, তো কি করতে হবে, ঘর মুছতে হবে, ঝাড়ু দিতে হবে, প্রত্যেকটা কণায় পরিষ্কার চকচকে করতে হবে। এরম কিন্তু একদমই নয়। আমি যেদিন পারি ঘর দুয়ার মুছি, আর যেদিন পারি না, দেরি হয়ে যায়, সেদিনকে আমি কিন্তু শুধু ঝাড়ু দিয়ে শেষ করে দিই, কারণ ঘর মোছার সময় আমার হয়ে ওঠে না। মেয়ে স্কুলে যাবে, তাই তাড়াতাড়ি করে ওর খাবারটা তৈরির জন্য আমি খুবই ব্যস্ত। তারই মধ্যে আছে আবার দোকান, মাঝে মাঝে দোকানেও চলে যাচ্ছি। দোকানে খদ্দের কেউ ডাকলে তাকে মাল দিয়ে আসছি, তারপর হাতের কাজগুলো কমপ্লিট করছি একটা একটা করে। আর প্রত্যেকটা কাজ করতে বসে তোমাকে বারবার যদি উঠতে হয় তাহলে ভাবো তোমার তো দেরি হবেই, তাই না? এরই মাঝখানে দেখো মেয়ে কিন্তু স্কুল যাবে বলে রেডি হয়ে গেছে পুরো ড্রেস পরে, আর বারবার আমাকে তাড়া দিচ্ছে যে টিফিনটা আমার তাড়াতাড়ি বানিয়ে দাও। আমি কি করি বলো, আমার তো দুটো হাত, যদি চারটা হাত হতো খুবই ভালো হতো, তাই না? আর এদিকে গ্যাস বাঁচানোর জন্য দেখো আমি আবার কাঠেতে ভাত রান্না করি। তো কাঠের উনুনটা আবার কালো হয়ে পড়ে আছে, ওটাকে তো পরিষ্কার করতেই হবে, কারণ যেহেতু বাইরে উনুনটা, যারা আসবে বাড়িতে কেউ এলো সে দেখে হয়তো নিন্দা করবে। তাই আমি কি করেছি বলো তো, ঝটপট উনুনটা আমি পরিষ্কার করে নিয়েছি, বাসি কাজকর্ম সেরে নিয়েছি, কিন্তু তারই মধ্যে আমি উনুনটাও পরিষ্কার করে নিই সকালবেলায়, কারণ ওটা করতেই হবে। কারণ কি, তোমার ঘরটা না দেখেই তোমাকে বলে বসে থাকবে, এ মা তুমি ন্যাতাও দিতে পারো না উনুনটাতে, উনুনটার কী অবস্থা। আর দেখো কথায় কথায় তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি মেয়ের টিফিন বানাতে চলেই এসেছি। আরও বুদ্ধিমানের কাজ করেছি কী বলো তো, গতকাল রাতে আটা যখন মেখেছি একটু বেশি করেই মেখে নিয়েছি আটাটা। আর আমি এইরকম প্রায়ই করে থাকি, কারণ সকালবেলা তাড়াহুড়োতে আটা মাখা, তরকারি বানানো খুবই দেরি হয়ে যায়, তাই আমি আটাটা মেখেই রেখে দিই ফ্রিজে। তো ফ্রিজে আটা মেখে রেখে দিলে সুবিধা তো আছে, তার মধ্যে অসুবিধাও আছে। তুমি ঝপ করে ওটাকে সঙ্গে সঙ্গে রুটি বানাতে পারবে না, ওটা কম করে আধ থেকে 1 ঘন্টার মতো তোমাকে বের করে রেখে দিতে হবে। ওটা যতক্ষণ না ওর জলটা বেরিয়ে যাচ্ছে, মানে আটাটা যতক্ষণ না গরম হয়ে যাচ্ছে ততক্ষণ তুমি কিন্তু রুটিটা বানাতে পারবে না। আর দেখো ফ্রিজে আটা রেখেছিলাম, আমি ভাবছিলাম রুটিটা কেমন হবে। দেখো রুটিটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। তোমাদের কেমন লাগছে বলো আমাকে। আমার মতো এইরকম তোমরাও একটু বুদ্ধি করে কাজ করলে সংসারের কাছ থেকে তোমরাও রেহাই পাবে। তো তরকারিটাও আমার রেডি হয়ে গেছে, এবারে টিফিন দিয়ে দেবো। তো কেমন লাগলো কমেন্টে জানিও।